স্বপ্ন দেখো বাংলাদেশ, যে সহজ সমীকরণে এশিয়ান কাপের মূল পর্বে খেলবে বাংলাদেশ। জয়ের ফলে ফিফা থেকে যে সুখবর পেল হামজা চৌধুরীরা, যে কাজ করলেই এশিয়ান কাপের মূল পর্বের টিকিট মিলবে বাংলাদেশের। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পয়েন্ট টেবিলের দিকে তাকালে সত্যি স্বপ্ন শেষ হয়ে যায়নি বাংলাদেশের। যদি কিনা এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হয় বাংলাদেশের, শক্তিশালী ভারতের বিপক্ষে জয়ের কোনো বিকল্পই ছিল না আজ। দীর্ঘ বাইশ বছর পর ভারতের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক জয়। শেষ ভারতের বিপক্ষে জয় পেয়েছিল বাংলাদেশ দু হাজার তিন সালের আঠারোই জানুয়ারি। ভারতের বিপক্ষে আজকে ফেভারিট হয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। ম্যাচের প্রথমার্ধে দুর্দান্ত মোরসালিন এবং রাকিবের জুটি, রাকিবের অ্যাসিস্টে মোরসালিনের অবিশ্বাস্য গোল। তবে নব্বই মিনিট হাড্ডাহাড্ডি চোখে চোখ রেখে লড়াই করেছে বাংলাদেশ। যারা ম্যাচটি দেখেছিলেন তারাই হয়তো জানেন। শেষ পর্যন্ত ভারতকে এক শূন্য গোলের ব্যবধানে দীর্ঘ বাইশ বছর পর ভারতের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক জয়। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলেও চরম উন্নতি হলো বাংলাদেশের। এশিয়ান কাপের মূল পর্ব খেলার জন্য সত্যি স্বপ্ন বেঁচে রইল বাংলাদেশের। এশিয়ান কাপের মঞ্চে এখন পর্যন্ত পাঁচটা ম্যাচ খেলেছে বাংলাদেশ। বাংলাদেশের পয়েন্ট হচ্ছে পাঁচ। অন্যথায় পয়েন্ট টেবিলে সর্বনিম্ন তলানিতে রয়েছে ভারত, তাদের পয়েন্ট হচ্ছে দুই। বাংলাদেশ যে গ্রুপে রয়েছে সেখানে প্রতিটি দলই পাঁচটা করে ম্যাচ খেলে ফেলেছে ইতিমধ্যে। পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান রয়েছে সিঙ্গাপুর, পাঁচ ম্যাচে এগারো পয়েন্ট। দ্বিতীয় অবস্থানে অবশ্য রয়েছে হংকং, যেখানে তাদের পয়েন্ট হচ্ছে আট। বড় টুইস্ট হলো এখানে বাংলাদেশের যদি মূল পর্ব খেলতে হয় অবশ্যই থাকতে হবে পয়েন্ট টেবিলের দুইয়ে অবস্থান। বাংলাদেশের পরবর্তী ম্যাচ হচ্ছে সিঙ্গাপুরের বিপক্ষে। সেই ম্যাচে অবশ্যই বাংলাদেশ সিঙ্গাপুরকে হারাতে হবে। শুধু সিঙ্গাপুরকে হারালেই হবে না বাংলাদেশের, হংকংয়ের শেষ ম্যাচেও হারতে হবে হংকংকে। তাহলে ভারতের জয় হবে কি, বাংলাদেশের পয়েন্ট হয়ে যাবে আট। সেক্ষেত্রে হয়তোবা হিসাব নিকাশে হংকংয়েরও থাকবে আট, বাংলাদেশেরও থাকবে আট। সেক্ষেত্রে হয়তো হিসাব নিকাশের বিবেচনায় পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে থেকে হয়তোবা এশিয়ান কাপের মূল পর্বে খেলার গৌরব অর্জন করলেও করতে পারে বাংলাদেশ।